যে কথাগুলো বলে ফেলেছেন sheikh hasina র জমানাতে, আপনি নিশ্চিত থাকতে পারেন যে এটি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এর মধ্যে কোনো রকম ছলচাতুরি নেই, মিথ্যা নেই। আর সেই কথাগুলি পিলে চমকানো কথা। তিনি কথা প্রসঙ্গে বলেছেন যে পশ্চিমাদের সঙ্গে, আমেরিকার সঙ্গে শেষ পর্যায়ে sheikh hasina র যে সম্পর্কটি নষ্ট হয়ে গেল, এই নষ্ট হওয়ার পেছনে দুটো কারণ ছিল। তো আসলে sheikh hasina র জমানাতে যে শেষের দিকে, বিশেষ করে করোনার সময়টিতে মারাত্মক ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস শুরু হয়। ওই সময়টাতে আমরা প্রেডিক্ট করেছিলাম যে হয়তো একটা দুর্ভিক্ষ হয়ে যাবে, এবং sheikh hasina নিজেও তিনি স্বীকার করেছিলেন একটি দুর্ভিক্ষ হয়ে যাবে। তো সেই দুর্ভিক্ষ থেকে দেশকে বাঁচানোর জন্য তিনি যে কি পরিমাণ চেষ্টা করেছেন, তারপরে কি পরিমাণ খাদ্যশস্য আমদানি করেছেন আনকন্ডিশনালি, সেটি ডক্টর মোমেনের কথায় প্রকাশ হয়ে গেছে। আর এই কাজ করতে গিয়ে তাকে আমেরিকার শত্রু হতে হয়েছে। আমেরিকা চেয়েছিল যেখানে স্টার্ভিং হোক, দুর্ভিক্ষ হোক, মানুষ না খেয়ে মরুক, আর আফ্রিকার মতো বাংলাদেশ অস্ত্র কিনুক আমেরিকান সেই কোম্পানিগুলোর কাছ থেকে। এবং এর কারণটা হলো sheikh hasina মনে করেছেন যে এই মুহূর্তে অস্ত্রের চাইতে আমাদের খাদ্যশস্য বেশি দরকার। আপনারা বিচার করবেন যে এটা তিনি কতটা অন্যায় করেছেন, কতটা জুলুম করেছেন বা কতটা ভুল করেছেন। এই একটা বিষয় ওনার এই বক্তব্যে ফুটে উঠেছে যে sheikh hasina তার পুরো জমানাটাতে অস্ত্র কিনতে চাননি, পরিবর্তে তিনি বাংলাদেশে খাদ্যশস্যের মজুদ, আমরা মাঝে মাঝে দেখেছি যে আট লক্ষ টন খাদ্যশস্য নেমে এসছে রাতারাতি, সারা পৃথিবীতে ক্রাইসিস। ওই মুহূর্তে ভারত বন্ধ করে দিয়েছে, খাদ্যশস্য তারা এক্সপোর্ট করবে না, তাদের দেশের সমস্যা। পাকিস্তান বন্ধ করে দিয়েছে, শ্রীলঙ্কা বন্ধ করে দিয়েছে। সে কোথার থেকে যে সে এই চাল ডাল এনেছে, এই খাদ্য মন্ত্রণালয়ের ফাইলপত্র খুঁজলে বোঝা যাবে। এর কারণ হলো আমরা পৃথিবীতে সবচেয়ে বড় যে রাইস কনজিউমিং কান্ট্রি, আমাদের দেশের যে চাল লাগে পৃথিবীর অন্য কোনো দেশে এত চাল লাগে না, এমনকি চায়নাতেও লাগে না। চায়না আমাদের দেশে কত লোকজন, ভারতে কত লোকজন, ভারতের লোকজন এই এক মুঠ ভাত খাবে, একটু কলা খাবে, কচু খাবে, সব মিলিয়ে টিলিয়ে। কিন্তু আমাদের হলো খাবারের নাইনটি পার্সেন্টই আমাদের ভাত লাগে। তাই বিশাল যে সাপ্লাই, তার সঙ্গে সঙ্গে আমাদের যে কৃষিতে এই উৎপন্ন, মানে কৃষিক্ষেত্রে ধানের এবং গমের যে উৎপাদন, এটা যে আওয়ামী লীগ জমানাতে কি হয়েছিল, এটা ডক্টর মোমেনের এই বক্তব্যে ফুটে উঠেছে।